Good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সকলে? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। আর এখন বাজে সকাল নটা, মঙ্গলবার। আর এখন থেকে আমি আমার ব্লগটাকে স্টার্ট করছি। I hope যে তোমাদের আমার ব্লগটা ভীষণ ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে বা যদি কিছু কোনো অংশ ভালো লেগে থাকে তবে অবশ্যই সেই অংশেরটুকুর জন্যে আমাকে কমেন্ট করবে। আর তোমাদের একটা কমেন্ট আমাকে আরও দশজনের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে, দশজন না অন্তত কয়েকজনের কাছে তো পৌঁছে যেতে সাহায্য করবে এবং পরবর্তী ভিডিও বানাতে মোটিভেট করবে। আর আমার চ্যানেলে যারা নতুন দেখছো তারা অবশ্যই আমাকে একটা সাবস্ক্রাইব করে দেবে।
Good morning, good morning, good morning. পেটো না, পেটো। Good morning. লাগলো না? লাগলো তো, লাগলো তো, লাগলো তো আমার, লাগলো তো বলো।
ফুলে গেছে, পুরো ফুলে গেছে। না, ওকে ছেড়ে দাও, লেগে ফুলে।
হ্যাঁ, কামড়ালে কেন?
বেগুনটা ফেলে দিয়েছে।
কেন কামড়ালে বলো?
আমার হাত কামড়াবে।
চল।
কোথায় যাবে গো?
আজকে হচ্ছে জানুয়ারি মাসের দু তারিখ, অর্থাৎ সেকেন্ড জানুয়ারি। আর থার্ড জানুয়ারি থেকে ছেলের এক্সাম শুরু হচ্ছে, সেই জন্য সকালবেলা হুটোপাটা করে যতটা দৌড়াদৌড়ি করে পারছি কাজ মানে পরবর্তী কাজগুলো, দুপুরের কাজগুলো এগিয়ে রাখার চেষ্টা করছি। কেননা আজকে একটু পড়ানোর মধ্যে দিয়েই দিনটাকে কাটাতে হবে। ওকে যতটা আর কি ওকে আমি রেডি করাতে পারবো ততটাই ওর এক্সাম ভালো হবে। আর সবথেকে বড় কথা যে এক্সাম শুরুটাই হচ্ছে বেঙ্গলি দিয়ে। আর যেহেতু ও ইংলিশ মিডিয়ামে পড়ে, সেহেতু বাংলার প্রতি একটু কিন্তু কোথাও না কোথাও গিয়ে একটু ভয় ভয় ভাব রয়েছে। ওই জন্য আজকে মানে সারাদিন একটু ভালো করে প্র্যাকটিস করিয়ে যদি জড়তাটা কাটিয়ে দিতে পারি তাহলে এক মানে আমারই আর কি সুবিধা হবে, ওরও একটু কালকে মানে সুবিধা হবে, হালকা লাগবে। তো যাই হোক, সেই জন্য সকালবেলা উঠে নিয়ে আগে মানে এঘর ওঘর সমস্ত কিছু পরিষ্কার করে নিয়ে ভাবছি যে চটপট ছেলেকে নিয়ে পড়তে বসাবো, কিন্তু আমার একটা সমস্যা কি জানো তো, সেটা হচ্ছে প্রতিদিন নিজের হাতে মানে কিছু না কিছু যদি অল্প বিস্তর কোনো কিছু ডাস্টিং বলো বা কোনো পরিষ্কার করো বা গোছাগাছি বলো, এগুলো না করলে একদম ভালো লাগে না, মনটার মধ্যে খুঁচখুচ করে। আর এগুলো কেমন যেন একটা অভ্যেসে পরিণত হয়েছে, রোজই কিছু না কিছু গোছাবা বা কিছু না কিছু পরিষ্কার করা বা কিছু না কিছু কাচা। আর তার থেকেও বড় কথা, একটা ভ্লগিং চ্যানেল খুলেছি, চ্যানেলটায় হচ্ছে কি ঘরের কি কাজকর্ম করি তার উপরে, তার মধ্যে যদি কোনো কাজই শেয়ার করতে না পারি তাহলে ভালো লাগবে কেন, তাই না বলো? আর শেয়ার করার মধ্যে দিয়েও কিন্তু একটা প্লাস পয়েন্ট আছে, সেটা হচ্ছে গিয়ে ঘর বাড়ি কিন্তু ঝকঝকে তকতকে থাকে। তো যাই হোক, বক বক করতে করতে দেখো বিছানাটা তোলা হয়ে গেল। আর বিছানা হচ্ছে একটা ঘরের সবথেকে মেন জিনিস। বিছানা যদি পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি করে গোছানো যায় তবে ঘর দুয়ারও দেখতে খুব সুন্দর লাগে। আর কিছু মানে করি বা না করি, যার ক্ষেত্রেই হোক, ঘরের বিছানাটাই হচ্ছে মেন। পরিপাটি করে সকাল সকাল যদি তুলে পরিষ্কার করে রাখা যায়, দেখেও যেন শান্তি, আর কোনো কিছু বসতেও শান্তি, আর মনে হবে যে যাক অনেকটা কাজ হয়তো এগিয়ে গেছে, ঘর বাড়ি তো পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে। তো চলে এলাম এই ঘরে। তা এই ঘরে দু তিন দিন থেকে এই মানে ডাস্টিংয়ের কাজগুলোতে হাত দেওয়া হয়নি। তা আমি ভাবছি যে আজকে যখন তাড়াহুড়ো হুটোপাটা আছে, হুটোপাটার মধ্যে মানে হাতে এক ঘন্টা সময় নিয়েছি, তার মধ্যে ভাবছি যে মানে পুরো এগুলো আর ওপর ওপর আর কি সব ডাস্টিং করে নিয়ে একদম ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে টুকিটাকি যা কাজ আছে তারপরে গিয়ে ছেলেকে পড়তে বসাবো। আর সবথেকে বড় কথা কি বলো তো, একটা যদি কোনো মানে স্পেশাল কোনো কাজ থাকে, সেই কাজটাকে কেন্দ্র করে তার আগের কাজগুলো যেন অনেকটা তাড়াতাড়ি হয়, শুধু শুধুমাত্র সেই কাজটাই করব বলে। তো আমার ক্ষেত্রেও তাই হয়েছে, মানে পড়াতে বসাবো বলে যেন সকাল থেকে একদম হুটোপাটা হাঁপিয়ে টাপিয়ে একদম কাজকর্ম করছি। আর আমি দেখো গায়ে এখনও পর্যন্ত চাদর দিইনি, ঘুম থেকে উঠে মানে চাদর হোক সোয়েটার হোক কিছু পরার সময়টুকুনি পাইনি, কেন কি মনে হচ্ছে যে যত তাড়াতাড়ি কাজগুলো সারতে পারবো তত তাড়াতাড়ি মানে শান্তি। সেই কারণেই আমি মানে এখনও চাদর গায়ে দিইনি, সব কাজকর্ম সারবো দিয়ে চাদরটা পরবো। আর আজকে কিন্তু প্রচুর ঠান্ডা পড়েছে, গত দুদিন থেকেই প্রচুর ঠান্ডা পড়েছে। আর কৃষ্ণনগরে তো একটু বেশি ঠান্ডা পড়েই, মানে এটা অনেকেই জানো। অন্যান্য জায়গার থেকে কিন্তু কৃষ্ণনগরের ঠান্ডাটা বেশ ভালো।
কয়েকদিন থেকে এক্সাম এক্সাম করে বই খাতাগুলো মানে সব অগোছালো হয়ে গেছে, মানে কখন কোন বইটা টেনে পড়াচ্ছি তার কোনো ঠিক ঠিকানা নেই, এই জন্য দেখে মনে হলো যে একদম অগোছালো। আর এখন যেহেতু ওদের ইউনিট টেস্ট টু হচ্ছে, পাঁচটা সাবজেক্ট হবে, সেই জন্য আদার্স বই যেগুলো লাগবে না সেই মানে ফোর সাবজেক্টগুলো মানে বইগুলোকে নিচে রেখে দিলাম। আর এই কদিনে কাজের সুবিধার জন্য যে কটা কপি আর বুক আর কি, যে পাঁচটা এক্সাম হবে সেই পাঁচটা বুকগুলো ওপরে রাখলাম আর বাকি বুকগুলো নিচে রেখে দিলাম, যাতে হাত দিলেই চটপট পাওয়া যায়। তো যাই হোক, দেখো আমার পুরো ঘর একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে। কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। যদিও খুব হাইফাই কিছু নয়, খুব সাধারণ মানে ভাবেই আমার ঘর গুছানো। আর আমার অনেক দামি দামি কোনো ফার্নিচারও নেই যে মানে দেখাবার মতন। যা আমার কাছে যেটুকুনি আছে সেটুকুই আমি সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি, আর সেটুকুই যেন আমার কাছে ভালো লাগে। আর আমাদের একটা জিনিস দেখো, সকাল হতেই জানলা খুলে দিয়েছি আর সকাল হতেই কেমন রোদ মানে ঢুকতে শুরু করেছে। আর এই জায়গাটায় রোদ মোটামুটি দুটো তিনটে পর্যন্ত ঝলমল করে। তো আমি, তোমরা খেয়াল করেছো প্রতিদিনই দেখবে আমি এই জায়গাটাতেই মানে বেশিরভাগ সময়টা কাটাই, ছেলেকে নিয়ে এই জায়গাটায় থাকি। কেননা এ ঘর ও ঘর কোনো ঘরেই আমাদের সেইভাবে রোদ ঢোকে না, যার জন্য ঘরগুলো খুব ঠান্ডা। আর ছেলেকে নিয়ে আমি ওই জন্য রোদটার মধ্যে বসাই। তো ওকে বসানোর আগে এত জামা কাপড় কাল থেকে লাট হয়ে পড়ে রয়েছে, মানে দুদিন থেকে বেরোনো হয়েছে, তোমরা দেখলেই আগের দুদিনই বেরিয়েছি, বেরোনোর ফলে জামা কাপড় লাট হয়ে মানে হয়ে গেছে। গতকাল দুপুরেও কটা গুছিয়ে ওপরে তুলেছি, আবার সেগুলো রাত হতে বেরিয়ে পড়েছে। আবার সকাল হতেই ভাবছি যে একবারে তুলে আলমারিতে তুলে দেবো, কেননা এ কদিন ছেলের কোচিংও যাওয়া নেই, আর কোচিংয়ে পাঠানো হয় বলে প্রচুর জামা কাপড় লাগে। আর বাচ্চা তো নোংরা করে, নষ্ট করে, যার জন্য একটা দুটো দিয়ে হয় না। আর ছেলে দেখো পড়তে বসবে বলে রেডি, ব্যাগ ট্যাগ নিয়ে চলে এসছে। আমি বলছি দাঁড়াও, আমি জামা কাপড় কটা গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপরে তোমাকে আমি পরিয়ে দিচ্ছি। তো পরিয়ে দেওয়ার মতন কিছু নেই, কেন কি সবই মোটামুটি তৈরি। তো তা হলেও বাচ্চাদের সাথে তো বসতে হয়, না বসলে তো হয়তো খেলা করবে, দুষ্টুমি করবে। আর ওকে দেখো বারবার আমি সোয়েটার পরাবো, আর ওর কাজ হচ্ছে গা থেকে সোয়েটারগুলো খুলে ফেলা। মানে ওর এত গরম লাগে শরীরে, আর এর জন্য দুদিন বাদে বাদে ঠান্ডায় ভোগে। ও না, আমার ক্ষেত্রেও তাই, আমারও মানে শরীর মানে একটুতেই মনে হয় শরীরে যেন গরম লাগছে, কিন্তু পরে গিয়ে দেখি ঠান্ডা লেগে গেছে, এরকম হয় আর কি।
একদম এক থেকে দেড় ঘন্টার মধ্যে সকাল সকাল সমস্ত কাজ কমপ্লিট করে সেরে নিয়ে পড়তে বসেছি। এখন অনেকটা টাইম টানা পড়াবো, আর আজকে রান্নার সেরকম ঝামেলা নেই, সেজন্য পড়ানোর প্ল্যানিংটাই বেশি। আর দেখো পরে পড়াতে বসিয়েছি বলে আমি কিন্তু এক কাপ চা খেয়ে নিচ্ছি, যেটা আমার না খেলেই নয়। সকালবেলা কাজ শুরু করার আগে চা বিস্কুট খেয়ে নিয়েছি, তারপরে গিয়ে জানলা দরজা খুলেছি, কেননা সকালবেলা প্রচুর কুয়াশা পড়ছে দুদিন থেকে, জানলা একদম খোলা যাচ্ছে না। যখনই রোদ ওঠে আমি তখনই গিয়ে আর কি জানলাগুলো খুলে দিই। প্রতিদিনই তাই করি, আজকে যেটা করেছি। আর এদিকে ছেলের ম্যাগিটা বসিয়ে নিয়েছি, ওকে একটু লিখতে দিয়ে এসেছি, দেখলেই তোমরা যে লিখতে দিয়ে আসলাম। আমি বললাম তুমি লেখো, আমি তোমার খাবার বানিয়ে নিয়ে আসছি। তো ওর জন্য বানিয়ে নিলাম ম্যাগি। আর আমি আমার হাজব্যান্ড সব খাবো আমরা মুড়ি চানাচুর। আর মা মুড়ি চানাচুরের মানে ব্যবস্থা করে দিল আর কি, মা মেখে টেখে দিল। মা বললো তুই ওকে পড়াচ্ছিস পড়া, আমি খানিকটা সামাল দিয়ে নিচ্ছি।
Yummy yummy.
Yummy yummy tasty tasty, খুব ফেভারিট খাবার না?
কি ধোঁয়া বেরোচ্ছে রে বাবা।
তো এই টাইমটাই অনেকক্ষণ পরেই এলাম, কেন কি ওকে পড়ানো টড়ানো কমপ্লিট করে তারপরে আসলাম অনেকটা সময় পরে। যেহেতু আজকে তোমাদের প্রথম দিকেই হয়তো বলেছি যে আজকে রান্নার একদম ঝামেলা নেই। গতকাল ফার্স্ট জানুয়ারির দিন সকাল থেকে রাত পর্যন্ত প্রচুর খাওয়া দাওয়া হয়েছে, তাই মাকে বললাম যে মা আজকে একদম হালকা পাতলা খাবো। আর তার থেকেও বড় কথা কালকের খাবার প্রচুর রয়েছে। মা বাড়ি ফেরার পথে কিছুটা মাংস দিয়ে দিয়েছিল আর কি, রাতেরবেলা যেটা মায়ের বাড়িতে খেয়েছি সেই সব রয়েছে। কালকে আমরা যে দুপুরে পনির করেছি সেই পনিরটা রয়েছে, পোলাও করেছিলাম পোলাওটাও রয়েছে। তো এগুলো ছেলে আর ছেলের বাবার হয়ে যাবে। আর আমার মার আর বাবার জন্য একদম ডাল, আলু সেদ্ধ, পনির এরকম পাতলা পাতলা, আর একটু বেগুনি গতকালকের ছিল, মানে তৈরি করা না, মানে একটু ছিল আর কি, রয়ে গেছিলো, ভাজা হয়েছিল না, সেটা একটু হাতে হাতে ভেজে নিলাম চটপট। খুব সামান্য কিছু, রান্নার তেমন কোনো ঝামেলা রাখিনি। রোজই এক গাদা ঝামেলা করলে তো হয় না, এক আধ দিন হালকা হালকাও খেতে হয়। তো যাই হোক, খুব তাড়াতাড়ি হয়ে গেছে, জাস্ট গরম করা ডালটুকুই শুধু সেদ্ধ করে ফোড়ন দিয়েছি, আর তেমন কিছুই করা হয়নি। তো চটপট হয়ে গেছে। কেন কি আবার স্নান করতে হবে, আবার ছেলেকে আজকে মানে আজকে কেন এই কটা দিন চেষ্টা করবো যে একটু টাইমলি মেনটেন করে দেওয়ার, নাহলে যা ঠান্ডা পড়েছে হয়তো ঠান্ডা লেগে যেতে পারে বা কোনো রকম কোনো সমস্যা হতে পারে।
তো চলো একদম স্নান টান করে ফ্রেশ হয়ে চলে আসলাম। আর স্নান করার পরে এটুকু সাজুগুজু আমাকে প্রতিদিন করতেই হয়, মানে এই একবারই চব্বিশ ঘন্টার মধ্যে চুলটা আঁচড়াই আর হচ্ছে চোখে একটু কাজল পরি, মুখে একটু ক্রিম মাখি, তা বাদে আর কিন্তু কখনোই সেরকম পরিচর্যা করি না। ভাবি যে করবো, তিন বেলাতেই যত্ন করব, কিন্তু হয়ে ওঠে না, এত কাজের চাপ, একেতে ভিডিও করার প্রেশার, তারপরে ছেলে পড়ানো, তারপরে সংসারের কাজ তো করতেই হয়, তারপরে এডিট করার ব্যাপার থাকে, নানান রকম মিলেমিশে বেশিরভাগ দিনই নিজের দিকে কিন্তু তাকানোর মানে সেইভাবে সময় সুযোগই হয়ে ওঠে না। Good evening. তো ফিরে এসেছি বেশ দু ঘন্টা মতো পরে। এখন বাজে সন্ধে ছটা কি সাড়ে ছটা বাজে। তো ছেলেকে একটু হরলিক্স গুলে দিচ্ছি, আর এই হরলিক্সটা জানো তো ঘরে মা তৈরি করে দিয়েছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে। আর এই হরলিক্সটা যখন বানিয়েছে তখন আমি কয়েকদিন মানে ভিডিও করিনি, বন্ধ বন্ধ ছিল, শরীরটাও অতটা ভালো ছিল না তার জন্য। আর ভেবেছিলাম যে আর ভিডিও করবো না, সেটাও একটা কারণ ছিল। তো যদি মানে ভিডিও করতাম তাহলে তোমাদের সাথে মানে শেয়ার করতে পারতাম হরলিক্সটা মা কীভাবে বানিয়েছে। তো এখন সময় হচ্ছে রাত পৌনে এগারোটা। এরই মধ্যে রূপকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। তখন হরলিক্সটা ভালো খেয়েছিল না, আর তারপরে পড়তে বসিয়েছিলাম, পড়ে টরে উঠে ওকে রুটি তরকারি খাইয়ে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। ঘুম পাড়ার পরে রাতের ডিনার আমাদের জন্যে আর কি বেগুন ভাজি, আর শীতের রাতের বেগুন ভাজা তো খুবই ফেভারিট। তোমাদের কার কার ফেভারিট আমাকে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে। Tata, bye bye, good night.